দেখো বন্ধুরা, রান্না করব সরষে ইলিশ, তাই মাছটাকে একটু হালকা ভেজে নিব। দেখো মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিছি, মাছগুলো তুলে নিব। দেখো মাছ তুলে নিলাম, তেলে দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিব সরষে বাটা। দেখো সরষেটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব জল, একটু লবণ দিলাম, সর্ষের ভিতরে অনেকটা লবণ আছে। দেখো সরিষাটা ফুটে উঠছে, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আরও 2 মিনিটের মতো ফুটিয়ে নিব। দেখো হয়ে গেল সহজভাবে সর্ষে ইলিশ রান্না করা।